চাকরি নেই, চিন্তার কি কারণ আছে? প্রতি মাসে পশ্চিমবঙ্গ সরকার পনেরোশো করে টাকা দিচ্ছে। তো আপনারা অবশ্যই চাকরি করছেন এমন যুবক যুবতীদের জন্য সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের একটি বিশেষ প্রকল্প বেকারদের প্রতি মাসে পনেরোশো টাকা করে আর্থিক সহায়তা দিচ্ছে। ইতিমধ্যেই হাজার হাজার যুবক যুবতী এই সুবিধা পাচ্ছেন। আপনিও যদি এই প্রকল্পের সুবিধা নিতে চান তবে জেনে নিন কিভাবে আবেদন করতে হবে এবং আবেদন কোথায় করবেন। তো আপনি যদি পড়াশোনা শেষ করে কোনো সরকারি বা বেসরকারি চাকরি না পেয়ে থাকেন তবে এই প্রকল্পটি আপনার জন্য। পশ্চিমবঙ্গের যে কোনো বেকার যুবক বা যুবতী এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। আবেদন করার জন্য কি কি নথিপত্রের প্রয়োজন হতে পারে? প্রথমেই পাসপোর্ট সাইজের রঙিন ছবি, তারপরে জন্মের প্রমাণপত্র, বাসস্থানের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, যদি আপনাদের কাস্ট সার্টিফিকেট বা জাতিগত শংসাপত্র থাকে তাহলে। আবেদন করবেন কিভাবে? আবেদন প্রক্রিয়াটি খুবই সহজ। প্রথমেই আপনাকে যেতে হবে এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল পোর্টালে। সেখান থেকে গিয়ে আপনারা এই অনলাইনে আবেদন করতে পারেন। তো এই প্রকল্পটির নাম হচ্ছে যুবশ্রী প্রকল্প, যা অনেকেই বেকার ভাতা নামে চেনেন। তো আবেদন করার জন্য আপনাকে সর্বপ্রথমেই এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। সেখানে গিয়ে নিউ এনরোলমেন্ট জব সিকার অপশানটি বেছে নেবেন। পরবর্তী ধাপে নির্দেশিকা ভালোভাবে পড়ে অ্যাকসেপ্ট কন্টিনিউ বাটনে ক্লিক করুন। এবার একটি অনলাইন ফর্ম আসবে, সেটি নির্ভুলভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করে সাবমিট করুন। আবেদন সফল হলে একটি টেম্পোরারি আইডি নম্বর পাবেন, যা দিয়ে আপনি আপনার আবেদনের স্ট্যাটাস জানতে পারবেন। আবেদন অনুমোদিত হলে আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বরে একটি ইউজার আইডি ও পাসওয়ার্ড চলে আসবে। এই আইডি দিয়ে আপনারা লগ ইন করে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সংক্রান্ত নথি দিতে হবে। এরপরেই আপনি প্রতি মাসে আপনার অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি আবেদন অনলাইনে করতে চান তাহলে ভিডিওর নিচে আপনারা কমেন্ট করবেন, তাহলে আমি অনলাইন কিভাবে আপনারা আবেদন করবেন তার প্রসেস নিয়ে একটি ভিডিও তৈরি করব।